উত্তর দিনাজপুরের রায়গঞ্জে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান নিয়োগ দুর্নীতি নিয়ে নিজের মতামত জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ভুল হলে একথা জেনে শুনে করলে আইন আইনের পথেই চলবে।
আমি রাজবংশীদের জন্য 210টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষায় কথা বলে, সেখানেও আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং 300 প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। এক একজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়। ঠোকাঠুকি যেটা করে সেটা অজান্তে হয়ে যায়। অজান্তে যদি কেউ ভুল করে এবং জেনে শুনে করে তাহলে তাকে ক্ষমা করা উচিত নয়, তার বিরুদ্ধে আইন আইনের পথে চলবে।